সন্তান কার কাছে চাইতে হইব? আল্লাহর কাছে চাইবেন। আপনার যা দরকার ওনার কাছে চাইবেন, উনি দিয়ে দিব। আমরা তো ভুল করি, ফিরসা হুজুরের কাছে চাই, মাজারে চাই। আমাকেও এই জকসিনের কুত্তা কুত্তা নিহাতি হতে কার্তিক মাসে আল্লাহ দিলে চোখে হাত গাবিয়ে মাগো, ইতির কোনো সিজারও লাগে না, ওষুধও লাগে না, নার্স মার্স কিচ্ছু লাগে না, কোনো মাজারও জান লাগে না, তাবিজও আনে না, নিয়ত করে না, হাত গা। এ পর্যন্ত কোনোদিন শুনছেননি কুত্তর নিয়ে কোন জায়গাত যায় দোয়া চাইতে, বাবা আমায় 7টা কুত্তার বাচ্চা দাও, তুমি আমার 14 গোষ্ঠীর কুত্তার বাচ্চার বাবা রে। সন্তান কার এ পর্যন্ত যতবার অ্যাক্সিডেন্ট হয় কি দোয়া করে দিছেন আল্লাহ কইতে পারে, মানে আমার আল্লাহ সেভ করে গেল, হয়তো একদিন ধরবো আরই, কথা ঠিক কিনা, বাঁচা দিছে। রক্তে রঞ্জিত হয়ে গেছে আমার ড্রাইভার। পরশু আমাদের উম্মুল করা মাদ্রাসা লাকসাম, ছোট্ট সোনামণি 7-এর আইতে তার কবরটা জিয়ারত করিয়েছি লাকসাম। এ আজকে আসার সময় হয়ে গেছে, আয় আয় পড়ে গেলাম রনে। এক হাতে কলা খার আর এক হাতে রুড়ি আছে। ওই গাড়ি দিয়ে ইয়া গাড়িগুলা রোডে ফানি দিয়েছে, ফিসের চাক্কাটার তলে মাথাটা নাই আর। এত সুন্দর ছেলে দেখলাম, আল্লাহু আকবার, 1 কোটির ভিতরে একটা ডকের হোলা। আল্লাহ শাহাদাতের জন্য নেয় কোনো হাস্তিয়া মাস্তিয়া মাল লয় না, মালিকে বালাগুনে লইছে, যা বুঝলাম। এত সুন্দর, আহার মায়ের কান্না, আমি জিয়ারত করলাম, সান্ত্বনা দিলাম। আল্লাহ আমার তামাম পৃথিবীর সব মানুষকে তুমি সেভ করো আল্লাহ, সকল সোনামণির সকল ধর্মবর্ণ জাত নির্বিশেষে সকল মানবতাকে তুমি সেভ করো। তো প্রিয় বন্ধুরা, আজকে শিশুদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি স্নেহ ভালোবাসা দেখিয়েছেন, শিশুদের কি অবদান, শিশুরা কি ইন্টারন্যাশনাল ঘটনাগুলো করেছে বিশ্বে, এ সম্পর্কে অল্প কিছু কথা আমি বলবো ইনশাআল্লাহ। পুরো আলোচনাটা কয়েক ঘন্টা ব্যাপী করলে হয়, আমি কিতাবও লিখে দিয়েছি আপনাদের জন্য, শিশুদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহ। সম্ভবত কিতাবটা 116 পৃষ্ঠার, দারুণ একটা কিতাব, রেফারেন্সের মতো। কখনো যদি আবার এডিশন করি আপনারা কিনবেন, বাচ্চাদেরকে পড়াবেন। তো অসংখ্য আয়াতে আল্লাহ শিশুদের কথা বলেছেন। শিশু জন্মের জন্য তিনি দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহ তো জানে, বিভিন্ন কম্পিউটার দোকান থেকে, গুগল থেকে লিখলে, বিভিন্ন নেট থেকে লিখলে আপনার এটা ভুল হবে। তা আল্লাহ নিজে দরখাস্তটা ড্রাফট করে দিয়েছে, বান্দা তুই এইভাবে মার, আমি দিয়ে দিব। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাবলানা, যারা বলে আল্লাহ আপনি আমাদেরকে দেন মিন আজওয়াজিনা, স্মার্ট সুন্দর স্ত্রী, যোগ্যতা সম্পন্ন স্ত্রী, মায়াবী স্ত্রী, ওয়া যুররিয়াতিনা, শুধু স্ত্রী দিলে হবে না, আল্লাহ আপনি আমাদেরকে সোনামণি দেন, এমন সুন্দর বাচ্চা, কুররাতা আয়ুনিন, যে বাচ্চাগুলোর দিকে তাকাইলে আব্বা আম্মার চক্ষু শীতল হয়ে যায়। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আমাদের সোনামণিদেরকে শুধু সুন্দর বানাইলে হবে না, এমন যোগ্যতা দিবেন আমাদের সোনামণিদেরকে তামাম বিশ্বের যাতে মুত্তাকিদের ইমাম হয়, সর্দার হয়, নেতা হয়, জ্ঞান বিজ্ঞান সকল কিছু যাতে তারা ইমাম হয়, এমন যোগ্যতা দেন আমাদের ছেলেদের, সন্তানদের। সূরা ফুরকানের ৭৪ নম্বর আয়াত আল্লাহ মেসেজ দিচ্ছেন। তাইলে এই আয়াত থেকে আমরা বুঝলাম সন্তান কার কাছে চাইতে হইব? আল্লাহর কাছে চাইবেন। আপনার যা দরকার ওনার কাছে চাইবেন, উনি দিয়ে দিব। আমরা তো ভুল করি, ফিরসা হুজুরের কাছে চাই, মাজারে চাই। আমাকেও এই জকসিনের কুত্তা কুত্তা নিহাতি হতে কার্তিক মাসে আল্লাহ দিলে চোখে হাত গাবিয়ে মাগো, ইতির কোনো সিজারও লাগে না, ওষুধও লাগে না, নার্স মার্স কিচ্ছু লাগে না, কোনো মাজারও জান লাগে না, তাবিজও আনে না, নিয়ত করে না, হাত গা। এ পর্যন্ত কোনোদিন শুনছেননি কুত্তর নিয়ে কোন জায়গার যায় দোয়া চাইতে, বাবা আমায় ৭টা কুত্তার বাচ্চা দাও, তুমি আমার ১৪ গোষ্ঠীর কুত্তার বাচ্চার বাবা রে। সন্তান কার কাছে চাইবেন? জাকারিয়া আলাইহিস সালাম সন্তান চেয়েছেন, আল্লাহ মাবুদরে মেহেরবানি করে সন্তান দাও, রব্বিলাম আকুন শাকিয়া, মানে এটা বলছেন আর কি, আমি কখনো আপনার কাছে দোয়া যা চাইছি কোনোদিন আপনি ফিরান নাই, আমাকে দিয়া দিছেন। হোলার দরখাস্ত করছি কত বছর আগে, এখনো দিয়ে পাইলাম না। জিবরিল আমিন একদিন আয় দাদা আমনের কাম হয়ে যাইব। উনি বাইরে শীতকালে রৌদ্র পোয়াইতেছেন, ওনার ওয়াইফও পোয়াইতেছে দরজার কাছে বসি বসি, ও কাম হয়ে গিয়েছে। বাবার না হবে গোলামিন হালিম, আপনি এই কথা কইয়াইন, আমি তারে ধৈর্যশীল এক সন্তান দিলাম, আমি তারে এক নেককার সন্তান দিলাম। ওনার ওয়াইফে মুখ ডাকিয়ে এলেছে, ওমা এটি কি কথা কয়, বুড়া কাটালে হোলান কেন কইব, বুড়া করে যদি হচ্ছে হোলানের কথা কয় শর্মে মরে যাব, গালি গালাজ করব। বুড়া মুরব্বীরও কম যেত না, যদি কোন দাদু আমরা যদি এই মুহূর্তে আমার একটা কাকা হইতো, তু বেয়াদ্দ বাইসব কেন।
কিনলে কথা কইলে বেয়াদব কয় আল্লাহ কইতে পারে। উনি মুখে কাপড় দিয়ে লিছে, উম্মা কি তো কয়? উনি কয় মাবুদরে আমিও তো ওয়াকানা শিবা, আমারও তো চুলদানি ফাঁকি গেছে, আড্ডি ওয়াহানাল আজমু এসকেলেটার আড্ডি উড্ডি কুজো হয়ে গেছে। তাহলে বোঝা গেল কোরআন ইনফরমেশন দিচ্ছেন আড্ডির সাথে বীর্যের সম্পর্ক। এই জন্য বুড়িগা যেডি এসকারাব হয়ে গেছে নিডি আবার দুই বিয়া চিন্তা করি না, গাঁটলা তাসা গাড়ি মরিবে ররে হইতে উঠতে ইত্তেন না ফরজ গোসল করি। খবরদার, কোরআন ইনফরমেশন দিচ্ছে, নিজে একটু সেফ থেকে কি হইব, বিয়া করবো কে জোয়াইনারা, কারণ ঠিক আছে নি? হ্যাঁ, জোয়াইনারা বিয়া করবো, বুড়িগারা শুধু দোয়া মোনাজাত করবো। আবার বেয়া বুড়িগারা করতে পারতো না, অন্য বুড়িগারা করতে পারবো, যখন এসকারাব হয়ে গেছে লাড়ি বাদ দিয়ে লেছে, ঠিক নিও? আবু বকর ওমরের মতো রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো বুড়ো হইলে আবার ঠিক আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এন্তেকালের 6 মাস আগে ওনার ওয়াইফের ঘরে বাচ্চা ছিল, ওনার এন্তেকালের 6 মাস পর বাচ্চা হয়েছে। সুবহানাল্লাহ কয় না? আঙ্গ যে হাজী সাহেবেরা সালাম দে রওজাতে, যদি জানতো তে বুড়িগে এই ঘটনা ঘটেছে, কইতো উম্মা বড় কি বেয়াদব বুড়িগারে, নাউজুবিল্লাহ। আঙ্গ দেশের সন্তান জন্মদানের এটা বেয়াদবি মনে করে। আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজ্জত আরো বাড়াইয়া দাও।
আমিন।
কি জিনিস দিয়ে গেছে। তো যা হোক, সময় নষ্ট করতাম না। সন্তান কার কাছে চাইবেন?
আল্লাহর কাছে।
তাহাজ্জুদ ফড়ি ফড়ি কানবেন, আম্মাজিরা কানবেন। যদি সন্তান না হইতে চায় দরকার হয় আপনি সাহাবের বিয়ে আর একটা করাইবেন। অনেক জায়গায় শুনছি ডাক্তারের পয়সা খাবাই করে রিপোর্ট লেগে দেন, হেতের দোষ।
ঠিক আছে তো,
এ হরিক্ষা করতে করতে 20 বছর শেষ করিলে কা হরিক্ষা কিতা অয় না দেন বেলে কার দোষ চাই হতিন একটা আনি গরম, I love you, তোমাকে একটা বিয়ে করাবো আমি, চিন্তা করি চলো আমরা মার্কেট করি। পৃথিবী উল্টে গেলে তো করে তো, ঠিক কিনা? শুধু এ পরীক্ষা নিরীক্ষায় 20 বছর বেড়ার শেষ করি এলা, দরকার হালিককে হোলান হালব, এরপরে জামাইরে বিয়ে করাইতো না। আল্লাহ আঙ্গ মহিলাগুলারে জামাইরে বিয়ে করার তৌফিক দাও। তো সন্তান নেককার হইবার লাই দোয়া কার কাছে চাইতে হইব? এভাবে ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করছে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দেন। দোয়া কবুল হইতে হইতে 90 বছর উনিও বুড়ো হয়ে গেছে। জিবরিল আমিন আই গো কাম হয়ে গেছে, ফাবাশশারনাহু বিগুলামিন আলিম, দিয়া দিলাম সন্তান, একদম হাজরা আলাইহিস সালামের ঘরে ওলা দিয়া দিছে। এরপর আল্লাহ খুশি হই সায়রা আলাইহিস সালাম ওনার ঘরও দিয়ে দিছে ইসাক আলাইহিস সালামের হিয়ান্তু ইসরাইল লাগো জন্ম। আমার আম্মা তো রাজার মাইয়া। তারপরে তামাম পৃথিবীর সকল মহিলার অর্ধেক রূপ ঢক আল্লাহ তারে দিছে।
এই জন্য ইহুদির মতো ডক পৃথিবীতে আর কারণ নাই। 2 লাখ নবীর ফোলামাইয়া তো তারা, আর খাইছেও জান্নাতের খানা। কি খানা?
জান্নাতের খানা,
এই জন্য তারা ঢকের বেশি। এত সুন্দর চেহারা দেশা নেটে নেটে তো বাস্তবভাবে দেখলে আরো ডক। এগুলো আল্লাহর দান। কার দান?
আল্লাহর দান, আল্লাহর কাছে।
তো কার কাছে চাইবেন? আল্লাহ আমাদেরকে দেখার তৌফিক দেখ, পড়ি আমিন। কোন অবস্থা গায়রুল্লাহর কাছে ধন সম্পদ মান ইজ্জত কিছুই চাইবেন না, যা দরকার আপনি আল্লাহর কাছে চাইবেন। এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করেন, বিশ্ববাসীকে মেসেজ দিচ্ছেন, আ'লামু উম্মতি বিল হালাল ওয়াল হারামে মুআজ ইবনে জাবালিন। এই উম্মতের মাঝে সবচেয়ে ইলমে ফিকহ, সবচেয়ে বেশি বেশি জ্ঞানী আমার মুআজ ইবনে জাবাল। উনি ছোট অবস্থায় নবীজির হাতে ঈমান আনছে। দুইটা ঘটনা কইম, ইন্টারন্যাশনাল ঘটনা। ছোটরা আমরা তো হোলানিরে দাম দিই না, হোলানে কিতা বোঝে কয়নি? আজকে যদি মাহফিল ভিডিও করেন সবাই আগে রোল নম্বর 1 হোলানের, ওই সান হোলান, এ সাইডে আগে, হে সাইডে তো বেগুন হোলান আগে। আগে একটাই কথা, হোলা কি বোঝে? খবরদার এটা কইেন না, অন দেখবেন আজ যে ওয়াজ শুনবার পর কইবেন হোলারা এবে এক বোঝে, ছোট হোলান। এখন মদিনার নাম ছিল ইয়াসেফ। নবীজি নতুন করে ধর্ম প্রচার করতেছেন। আবু জেলে বিবিসি, ভয়েস অফ আমেরিকা, তামাম পৃথিবীর ইউটিউব ফেসবুকে ঘোষণা করে দিছে মিনাতে যে হজ হাজিরা ইয়ানো অবস্থান করে, বাংলাদেশের নতুন হাগলক গাইছে আব্দুল্লাহ রোলা মোহাম্মদ, তার নির্যাতনে থাকতে রিয়েন না, নতুন ধর্ম এই সমস্ত খোদা টোদা মূর্তি টুর্তি নাকি বাদ, এক আল্লাহ দাওয়াত দেয়, তোমরা চাইও তার কাছে যাইও না। মানুষের সিস্টেম হলো যেটা মানা করে সেটা বেশি করে করে, ঠিক নেই? এবার মিনাতে সব মানুষ পাগলি গিয়ে খোঁজে কি রে কোন পাগল, ছাই কিতাব আছে। এবার যে মানুষে আসে দেখে যে এত সুন্দর মানুষ, তাদের এই চোখ আর দেখে নাই, মনে হয় যেন আকাশ থেকে আকাশের চাঁদ দুনিয়াতে এসেছে। কে এলো মদিনায় রে, রসুল নামে রে, রসুল নামে। আকাশের এক চন্দ্র যেমন মদিনায় উদয় রে, রসুল নামে রে, রসুল নামে। যেই আসে নবীজির কাছে, কিরে এত সুন্দর মানুষ, এটা পাগলে কেমনে? নাম জিজ্ঞেস করে, আপনার নাম কি? মোহাম্মদ আহমদ, পিতা আব্দুল্লাহ। এত সুন্দর কথা মানুষকে আকর্ষণ করে, কি মজার কথা।
তখন প্রশ্ন করে আপনার ওয়ান কি, চাহিদা কি? আমি আল্লাহর নবী, আখিরি জামানার নবী, আমি মানুষকে এক আল্লাহর দাওয়াত দিই, এক আল্লাহকে মানলে তোমরা জান্নাতে যাইবা। আর যে 360 খোদার পূজা করো, এই কাবা ঘরে বিভিন্ন খোদা বানাইছো, নিজেরা ওয়ার্কশপ থেকে গ্যারেজ থেকে বানায়, বাঁশের কঞ্চি দি, তারপরে খেরের বেনি দি, ফাঁসা দি, তারপরে বাঁশ ঢুকাই দি, জিডি করো, কোনো লাভ নাই। এক আল্লাহ জিন্দাবাদ, যে আল্লাহকে দেখা যায় না। তাহলে আমাদেরকে কলমা পড়াও। মানা করছে, বিরোধিতা করছে, যাতে ইসলাম প্রচার করতো না। হারে এখন করার কারণে মানুষ আরো দলে দলে মুসলমান হয়। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জাবালের লগে ইয়াসরিবতু আইছে 450 কিলোমিটার দূরে। তার আব্বা আম্মা ঈমান গ্রহণ করে নবীজির হাতে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, কওজুর আমারও কলমা এটা পড়াই দেন। আপনার ছোট মানুষ, কলমা এটা পড়াই আপনার কি লাভ হইব? কওজুর পড়াই দেন, চাই না কি করতে পারি। এই ছোট্ট সোনামণি রসুলের হাতে কলমা পড়ে মুসলমান হইলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বা আম্মার সাথে চলে আসলেন ইয়াসরিব। তখন এটার নাম মদিনা হয় নাই, ইয়াসরিবের প্রেসিডেন্ট হইল। তারপরে আমর ইবনুল জুমুহ, তিনি ইয়ামেনের মূর্তি পূজা করতেন, স্বর্ণ মূর্তি। তারপরে এত সুন্দর করে শাড়ি টাড়ি পরে রাখছে মূর্তি। কেউ কেউ বলেন এটা কাঠের মূর্তি, খুব উন্নত ধরনের কাঠ। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, বুড়িগারে কেমনে মানা করিব? ছোট ছোট হোলাইনের কাছে তাবলিগের দিনের কাজ করছে, ইমান আমলের প্রচার করিয়া হোলাইনে কয়, আঙ্গো বাপ দাদারা যে সমস্ত পূজা করে এটি তো সব বুয়া, তুই কেমনে জানস? বা আমি মক্কার নবী, এই জ্যোতি, এই জগতের জ্যোতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমার আব্বা আম্মার লগে ইমান লই আনছি। এ করে বলা হয়তো। তারপরে ওই যে আকাবাইউলা, তারপরে প্রথম শপথে যারা শপথ করছে মুসলমান হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় মদিনাবাসীরা তিনটা আরবে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ গণ। আমি আমার আব্বার লগে দাওয়াত পাইছি, কত আমরা বুড়িকে করে দাওয়াত দিলে তো বুড়িগার আঙুর মারিয়ে লেব। তো এখন মন্দিরে যেটা আছে আমার ইবনুল জুমু, এই বুড়িগার মন্দিরটা একদিন আমরা চুরি করি জকসিন হাতের মধ্যে থুইয়া লাই। হোলানে হোলানে ডাব চুরি করলে, কুইয় চুরি করলে তাকে একটা সলা চুক্তি আছে না, কথা বোঝেন না? হ্যাঁ, তাকেও একটা রাষ্ট্র আছে হোলানের গো। এবার হোলান চুক্তি করি, এবার মন্দির থেকে এই মূর্তিটা লই যাই মদিনা মনোয়ারার অদূরে লই যাই, এটার হ্যাক ট্যাক গাত দেয়, কথা বুঝছিনি, গু টু মাখি থুই রেখছি। এবার দেখে যে আমার এগুলো জমু খোদা নাই মন্দিরে, পুরা টোকাইতেছে কি খোদা নিল কই, বন্দা টোকাইব আল্লাহ রে, উল্টা তারপরে খোদা আমাদেরকে সেভ দেওয়া করার কথা, আর উল্টা বন্দা খোদারে সেভ দেওয়ান লাগে। সারা মদিনা মনাওয়ারা টোকাইয়া দেখে যে হাতের মধ্যে বিশাল বিলে ডগিতে গুটু লাগাই খোদার অবস্থা কাইলে আবার এটারে পরিষ্কার টরিষ্কার করে গোসল টোসল করাই স্যান্ডম্যান মারি নাইট গার্ড নিয়োগ দিছে খোদারে ফহরা দিবার লাই। আর আল্লাহ জাল্লা শাহানুরে কেউ পহরা দেওয়া লাগে না, তিনি তামাম জগৎবাসীকে পহরা দেয়, ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম একদিন কয়, মাবুদ রে, তামাম পৃথিবীতে কিভাবে আপনি সারা জগৎ পহরা দেন, আপনার কি তন্দ্রা নাই, ঘুম টুম নাই? আল্লাহ জাল্লা শাহানু বলছেন, ও আমার কালিমুল্লাহ, আজকে রাত্রে আপনি আপনার হাতে এক গ্লাস পানি রাখবেন। ও কি জন্য রাখিয়েন? পানি রাখছে, কতক্ষণ পর তন্দ্রা আসিয়া গ্লাস পড়ে ভেঙে গেল। তখন আল্লাহ জাল্লা শাহানু প্রশ্ন করলেন, ও মুসা, পানির গ্লাস কই? আল্লাহ পড়ে ভেঙে গেছে, পানি কই সব চলে গেছে। ক মুসা, এক গ্লাস পানি তোমার হাতে রাখতে পারলে না তন্দ্রার কারণে। আমি আল্লাহ যদি ঘুমায় তন্দ্রা যায়, তামাম জগৎ লয় হয়ে যাবে। এই জন্য লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহর কোনো তন্দ্রা নাই, ঘুম নাই। আমাদের রব সবকিছু সেভ করে, সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম, সবকিছু সেভ করতে গিয়ে তিনি দুর্বল হন না, অরান লাগে না। আচ্ছা, এবার আসেন তো নাইট গার্ডে অত হেতে অত মানুষ, হেতের ঘুমের জাকি আইছে আর ওলাইনে তো চিন্তা করছে এন প্যারাসিটামল দিছি আমার জ্যাডারা ঠিক হয় না। আচ্ছা, এরপরে এ বেশ অনেকদিন পর নাইট গার্ডের চোখ ফাঁকি দিয়া তারা মন্দিরে ঢুকি খোদাই ডারে লই জকসিন বাজার তো কুত্তা একটা মারি, কুত্তারে আর খোদারে এক রশিতে বাঁধি হাতের মধ্যে চেঁচা রেখেছে। সারাদিন খোদা টোকা নাইট গার্ডের টাকা ফেরত দে, খোদাকে ইচ্ছা কইও খোদা আর ঘুমাইছে আর খোদা কমে গেছে এটা তো জানি না। যে তালের খোদা হে তালের বান্দা, বোঝেন না। এবার খোঁজ করে দেয় যে খোদা পাওয়া গেছে। দেখেন প্রেসিডেন্ট মানুষ বুড়িকে জাহিলিয়ত হইল ব্রেন আছে, খোদারে করুণ পরিণতি দেখছে, এক রশিতে খোদারও বানছে কুত্তারও বানছে, কুত্তাতে কুত্তা মরা কুত্তা। এবার আমর ইবনুল জুমু কয়, তাল্লাহি লাউ কুনতা ইলাহান লাম তাকুন আনতা ওয়া কালবুন ওয়াস্তাবিরিন ফি কারনিন। আল্লাহর কসম দিয়া বলি, তুই অরিজিনাল খোদা না, তুই বুয়া খোদা। তুই যদি অরিজিনাল খোদা হইতি, আমাদের রব হইতি, তাইলে তোরে আর মরা কুত্তারে এক রশিতে বানতো না।
হোলাইনে দূরে তো সাইতে আছে, বুড়িগারা কি করে? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, ব্যাগ রেলে ক মেডিসিনে কাম হইছে। বুড়িগারা ক তাইলে কুইয় চুরি তোরা করছিলি, আঙ্গ খোদা তাইলে তোরা এই ঘটনা করছিলি। কজাড়া আসলে তো তাই। ক তাইলে আমরা খোদা পামু কন? খোদা আমরা ফলাইনে দিয়া থাকি। ক আমরা বুড়ারা খোদা পাই না, তোরা ফলাইনে কেমনে খোদার সন্ধান পাইছস? ক আরবের নবী মক্কার দতি জ্যোতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহ দাওয়াত দেয়, তোমরা যেগুলো পূজা করো এগুলো সব বুয়া। কত তাহলে আমি কি করতাম? কত গোসল করেন, আমাকে ফলাইনে রাতে কলমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মদিনা মুনাওয়ারার প্রেসিডেন্টের মুসলমান বানাইছে কে? ফলাইনে। কে রে? ফলাইনে কে? আসেন মক্কা মুকাররমার প্রেসিডেন্টের নাম কি? আবু জাইল্লা সিটিং। নাম কি? এই আবু জাইল্লা সিটিং এর সাইজ করব ছোট ছোট ফলাইনে। নবীজি যখন মদিনা মুনাওয়ারা হিজরতে গেলেন, 2টা বছর যাইতে না যাইতে হুজুরের হত্যা করার জন্য মিশন, বদর যুদ্ধে ডামাডোল ফিরিয়ে লাইছে। হিজরত করবার সময় আর একটা মজার ঘটনা আছে। মক্কা মদিনা তৈবার আবাল বৃদ্ধ বনিতা সব চলিয়ে আসে নবীজির কনগ্রেচুলেশন দেওয়ার জন্য। 15 দিন অপেক্ষা, নবী এখনো আসেন না। সব মানুষ পাহাড়ে অপেক্ষা করে দিন রাত, নবী কখন আসবে কখন আসবে। ছোট ছোট হোলাইন মরুভূমিতে পাহাড়ের উপর উঠে খাজুর গাছের ডাল্লা ধরে লটকে। বুড়িগারা কয়, এই হোলান বেদব, নিচে নাম, মুরব্বীর গো মাথার উপর কিতে করস? কয় আপনারা আগর গাছে তো নামাইতে না দেন, আপনাদের লগে আটা খাড়াইলে আটা ছোট হলান, আপনাকে সমান হই না, আমরা গাছের উপর উঠি ডাল্লা ধরে লটকি এর কিল্লে লটকস। আপনারা আগর নামবার কন কেন? আপনারা আগর লগে সে আনাগিরি করিয়েন না। আগে আপনারা নবীজিরে চাইবেন, এই সুযোগ আমরা দিতাম না। আমরা ছোট্ট সোনামণিরা আগে সর্বপ্রথম নবীজিকে দেখবো, এই জন্য আমরা গাছে লটকিতেছি। দেখছেন নি ওলানের অবস্থা? অনেক সময় মিছিলে ওলান করে দৌড়ায়, মেলা মারে, মেলাইয়েন না, এরা এরকম অত চলক। মিছিল ছোট মানুষের আঙ্গরে কনগ্রেচুলেশন দেয়, আল্লাহু আকবার। অনেকে খুব জোরে মেলা মারে, কেন তা করে ধাক্কা দেন? তারও অধিকার আছে, তারা যাতে ফায়ের তলে না পড়ে তা করে সুন্দর করে রাখবেন। এরপরে বদর যুদ্ধের ডামাডোল বেঁধে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্য সংগ্রহের জন্য অধ্যাদেশ জারি করলেন, সকল প্রাপ্ত পুরুষেরা নওজোয়ানেরা চলে আসো। ঘোষণার সঙ্গে সঙ্গে মদিনা মুনাওয়ারার মাঠে ছোট ছোট সোনামণিরাও চলে এসেছে, মাআজ, মুআওয়াজ, উমায়ের, তারপরে আরো আছে উমায়ের, সামুরা ইবনে জুনদুব। বৃদ্ধাঙ্গুলির দাঁড়াইয়া তারা মাফে টিকতে চেষ্টা করা হয় না। মাআজ মুআওয়াজ দুজন মাফে টেকে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় জনেরে লইলেন, মাআজেরে লইলেন। মুআজ কয়, হুজুর আমি কি অন্যায় করছি? আমার বড় ভাইও মাফে টেকে না, আমিও টিকি নাই, তারে নিছেন, এটার ঘটনাটা কি? কয় একটু বড় আছে। না নবী হবে না।
আমার সাথে কুস্তি খেললে আমার ভাই আমার সাথে পারবে না, আমরা দেখেন। ঠিক আছে কুস্তি গেল। ছোট ভাই বড় ভাইকে কানে কানে বলল, ভাইরে ভাই, একসাথে নবীজির সাথে লড়াইয়ের ময়দানে যাব, তুই আজকে দুর্বল থাকবি, আমি তোকে কুস্তিতে হারাইয়া দিব। ছোট্ট সোনামণি অনেকের হুজুর কোলে নিয়ে চুমু দিয়ে ফিটে আদর করে বাড়িতে ফিরাই দিচ্ছেন, কেউ যায় না। কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বাড়িতে যাব না, আমরা আপনার সাথে জিহাদের ময়দানে যাব। হে আল্লাহ রাসূল, আপনি যদি বদরের প্রান্তরে মারা যান, আপনার লাশ আমরা শিশুরা, মদিনার শিশুরা কিভাবে গ্রহণ করব? আপনি মরে গেলে আমরা মদিনার শিশুরা বেঁচে থেকে লাভ হবে না, মরতে হয় একসাথে মরবো, এই জন্য আমরা জিহাদের ময়দানে যাব। সোনামণিদের কেমন বুঝ, সোনামণিদের কেমন বুঝ। এই মুয়াজ মাওয়াজ, মুয়াজ আর মাজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমের দুই ছোট্ট সোনামণিকে হুজুর অনেক রিকোয়েস্টের পর নিলেন। নিয়া জেহাদের ময়দানে প্রচন্ড লড়াই চলে। এ দুইজন এক লেফটেন্যান্ট কর্নেলকে বলল, চাচা যান, আবু জেহেল্লা কোনটা? কোন আবু জেহেলের টোকাস তাড়াতাড়ি তাবুতে ঢুক, যুদ্ধের ময়দান গরম, হাহাকার চলে পানির জন্য, কারো কল্লা যায়, হাত যায়, চোখ যায়, তোরা হোলাইন খালি ডিস্টার্ব করস ভিতরে হান্দা, এই জন্য তো করে আইন বেল্লায় মানা করছি। ক চাচা দেখান আবু জেহেলকে, কই যে সামনে পাবড়ি চুল, এই দেখস না দাঁড়ি ওলা বাম্পার কষে। দুই উভয় হেঁটে হেঁটে যাই আবু জেহেলকে পায়ে আঘাত করে, গোড়ার উপর থেকে নিচে তাকে কিরে পায়ে কে আঘাত করলো, মাথা নেড়েছি আর মাজ মুআব্বেজ কোফে আবু জেহেলকে হত্যা করে। তাহলে ইসলামের বড় দুশ্মনকে শেষ করছে কে? ছোট লাইনে কে? আর আমাদের বাংলাদেশে মাসলা কই থেকে আসছে, মসজিদে লেখা থাকে 7 বছরের নিচে বাচ্চাদেরকে আনবেন না, ছোট বাচ্চা আনা নিষেধ। হয়নি? তরাবির নামাজে ওলাইন আইলে কত বেজ্জিতি আমরা ওলাইনে করি, তা করে মায়া করবেন। আমরা মরে গেলে তারাই তো এই মসজিদ আবাদ করবে। কাবা শরীফে ছোট্ট ছোট্ট সোনামণি আবজা হোলান কান্না কাটি যা নির্যাতন, ওলাইনের দৌড়ানি ওলাইনের দৌড়ায় আমাদের নামাজ আমরা পড়ি তরাবির কাবা শরীফে, ঠিক নিও? হিয়ানো কেউ ডাক দেয় না। আগে মসজিদটির সমস্যা, ময় মুরব্বীরা কয় কার হলান বেদব দৌড় দে শতান, কয় কিনা? বাচ্চারা আইলে তা করে লজেস দিবেন, পানি খাওয়াইবেন, বাবা তোমাকে অনেক ভালো লাগে তুমি আসিও, এইভাবে দিয়া দিয়া এইভাবে দিয়া দিয়া তাদেরকে উৎসাহ দিবেন ইনশাল্লাহ। দিবেননি? আমরা ছোটবেলা কত দুষ্টামি করছি ভাই ও, আমরা মসজিদে গেলে ভাদ্র মাসে গেলে বড় ব্যাং লয়ে যেতাম, ব্যাং বুড়িগারা যখন নিয়ত ব্যাং তো আল্লাহু আকবার কই, তা আমরা মনে করছি আর কি তো হাত বাঁধিয়ে আলাইছে, আসলে তো হাত খুলতো আর সেটা তো আর আমরা জানতাম না। এবার বুড়িগারা নিয়ত বানলে কইছে এ সুযোগে বড় ব্যাং, বুড়িগার ফকটও দিলে যখন এটা লাড়া খাইতো বুড়ি মাগো কনের নামাজ কনে আমরা দিতাম দৌড়। এই অবস্থা শয়তানি করতে করতে আমরা এই মঞ্চে আল্লাহ করে আনছি, আনছি কিনা?
তাহলে শিশুদেরকে নিরুৎসাহিত করবেন না, তাদেরকে মসজিদে নেবেন, ওয়াজ নসিহতে নিয়ে আসবেন, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে নেবেন, তারা দেখতে দেখতে শেখে। অনেক প্রতিষ্ঠানে 2 মাসও ছুটি দেয় না, ঠিক কিনা? এটা করিয়েন না, শিশুর নাগরিক অধিকার নষ্ট করিয়েন না। প্রত্যেকটা বিয়ে অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান শিশুদেরকে নেবেন, এটার দ্বারা তারা অনেক কিছু দেখবে, তারা বুঝবে, হিউম্যানিটি তারা শিখবে। যদিও নির্ধারিত ছুটি ওভার করবে তারা, বা মাদ্রাসা যাইতে চাইতো না, 2-3 দিন আরো বেড়াক না, আব্বা আম্মার একটু মায়াটা পাক, আত্মীয় স্বজনের স্নেহ ভালোবাসাটা পাক, তারপর তারা পড়বে। 3 দিনের পর আল্লাহ আরেক দিক দিয়ে ফসাই দিবে ইনশাল্লাহ, ঠিক কিনা? মাগো অনেকে 6 মাসও ছুটি দেয় না, আর কেমন কোন জাতের মা বাপ এরা আনেও না, লুবি লুবি মানে হেতে হাফেজ হয়ে যাক, হেতে উড়িয়ে গেলাম, মাস্টার ডিগ্রি হড়িন না, এত হড়া হড়ে না। যে নির্যাতনটা আপনারা শিশুর ঘরে করেন, কমায় কমায় পড়ান, এর ডোজ কমায় দেন, তাহলে সে ডাইজেস্ট করতে পারবে, সে বড় আলেম হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? অতি নির্যাতনের সার যদি বাড়াই দেন, গাছিটা টিকত না। অনেক হেফজ মাদ্রাসা সব না, বেশি হড়াই রাত 3টাতে বেশি ঘুমেতে উড়াই শেষ হাতে, আর কিচ্ছু হাতে মানে না। এটা আমি অ্যানালাইসিস করছি, এটা আমার না, নিউরোসায়েন্সের কথা, শিশু বিশেষজ্ঞদের কথা, বাংলাদেশ সরকারের কথা, এডুকেশন মন্ত্রণালয়ের কথা। এজন্য তাদেরকে কমায় কমায় দিবেন। যে নবীর কাছে কোরআন নাজিল হয়েছে 40 বছরে, আর হাতে বিছানো উত্তীর্ণ হলাম, মাগো হাতে হড়াই যান 2 বছরে মারিয়ে নেবেন। আস্তে করেন। বহির্বিশ্বের সিলেবাসটা ক্লাসে ভাগ করি করি দেয়। আল্লাহু আকবার। আগো দেশ জাতি এটা ফলো করে, পড়ে না আমিন। এ ছোট মাসুম বাচ্চাটা কত কষ্ট পায়, খবরদার অল্প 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 করে পড়ান, আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। আমাদের দরকার হচ্ছে তারা আমরা বড় আলেম করা।